সতেরো লিটার অবৈধ মদ সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল রাজনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাজনগর থানার অন্তর্গত গাংমুড়ি জয়পুর এলাকায় রাজনগর থানার পুলিশ টহলদারির এক ব্যক্তিকে অবৈধ মদ সহ হাতে নাতে ধরে ফেলে। ওই ব্যক্তি ঝাড়খণ্ড দিক থেকে জেরিক্যান ভর্তি প্রায় সতেরো লিটার অবৈধ মদ রাজনগর এলাকায় বিক্রির উদ্দেশ্যে আসছিল। রাজনগর থানার পুলিশ অবৈধ মদ বাজেয়াপ্ত করে এবং ওই ব্যক্তিকে গ্রেফতার করে সিউড়ি আদালতে পেশ করে।
खड़ी हो, खड़ी हो, प्लास्टर में। खड़ी हो।